এই বিস্ময়কর ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময় হর্য জাবির তালা আনহুর দুই ছেলে কেন মারা গেল এবং কিভাবে আল্লাহর রহমতে তারা জীবিত হয়ে গেল এই সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক খন্দকের যুদ্ধের প্রাকখালে রাসুল উল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের নির্দেশে সকল সাহাবি কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন খননকালে হঠাৎ সেখানে একটি শক্ত পাথর দেখা যায় তখন লোকেরা রাসুল উল্লাহ সাল্ল্লা আলিয়া সাল্লামের কাছে এসে বলল হে আল্লাহর নবী পরীক্ষা খননের কালে একটি শক্ত পাথর ভেদে গেছে তখন রাসুলুল্লাহ সাল্লু আলাই বললেন আচ্ছা আমি নিজেই খন্দকের মধ্যে নামব। তখন রাসুলুল্লাহ সাল্লাহ আলয় কয়েকদিনের অনাহারী ছিলেন পরীক্ষা খননকারীরা প্রায় সকলেই তিন দিন পর্যন্ত কিছুই খেতে পারেন নেই তারাও ক্ষুধার্থ ও অনাহারি ছিলেন এরপর রাসুলুল্লাহ সাল্লাসাল্লাম একটি কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকনায় পরিণত হয়ে গেল নবীর সাহাবি হরজত জাবির রাজুল্লাহ তাল আনু যখন দেখলেন যে বিশ্বনবী কুদার্থ অবস্থায় পেটে পাথর ভেদে রেখেছেন তখনই তিনি মনস্থির করলেন যে আল্লাহর নবীকে তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাওয়াত করবেন তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন তোমার কাছে কি খাওয়ানোর জন্য কিছু আছে রাসূলুল্লাহ সাল্লাহ আলয় ভীষণ বিশ্বন ক্ষুধার্থ অবস্থায় দেখলাম এই অবস্থায় দেখে আমি আর সহ্য করতে পারছি না তাই সিদ্ধান্ত নিয়েছি রাসুল্লাহ সাল্ল্লা আলসালামকে একবেলা খাবার খাওয়াবো তখন জাবির রাদিলতাল আনহু এর স্ত্রী একটি পাত্রে এক পরিমাণ জব বের করে বললেন এই জব ছাড়া ঘরে আর কিছুই নেই জাবির রাজিল আনহু তখন তার স্ত্রীকে বললেন তুমি জবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো এই কথা বলে জাবির রাদিলাতালা তালা আনহু ভাগতে শুরু করলেন যে রুটিরই তো ব্যবস্থা হয়েই গেল সাথে যদি আরও কিছু ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রাসুল্লাহ সাল্লা সাল্লাম অনেক খুশি হতেন কিছুক্ষণ পরই তার মনে আসলো যে তাদের একটি তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন সাথে সাথে এক দূরে তিনি রাসুল্লাহ সাল্লাহ সালামের কাছে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে বললেন ইয়া আল্লাহ আমি তো গরিব মানুষ আমার তেমন কোনো সম্পদ নেই কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো যদি আপনি আমার দাওয়াত কবুল করেন এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লা সাল্লাম উচ্চ স্বরে সকল সাহাবিকে উদ্দেশ্য করে বললেন শোনো হে সাহাবিরা তোমরা সকলেই শোনো আজকে আমার জাবির আমাদের তার বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত করেছেন আমি দাওয়াত কবুল করেছি তোমরা সকলে জলদি করে কাজ ছেড়ে নাও আজকে আমরা সকলে জোহরের নামাজ বাদে জাবিরের বাড়িতে যাবো খাবার খাওয়ার জন্য এই কথা শুনে সকল সাহাবির মুখে হাসি ফুটে উঠল। আর জাবির রাদিলাতালা আনু অত্যন্ত খুশিতে আটখানায় পাগলের মতন হয়ে গেল তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন কিছু দূর যেতে তার মনে হলো এখানে সাহাবি আছে প্রায় সব মিলিয়ে চারশো থেকে এক হাজার জন আমি গরিব মানুষ আর ঘরেতে এত মানুষের খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই তাহলে কি হবে তখন জাবের রাদিয়াল্লা তানহু ঝড়ের গতিতে আবারও রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লামের কাছে আসলেন তখন নবীকে দেখে বিনীতভাবে আড়স করে বললেন ইয়া রাসুলাল্লাহ আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবি নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন এখন একশো থেকে মুনান্তরে এক জন সাহাবি আমার বাড়িতে যাবে এই কথা আমি বুঝতে পারিনি আপনি তো জানেন আমি নিতান্তই একজন গরিব অসহায় মানুষ এখন কি হবে এখন কি করব তখন বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবের রাদিয়াল্লা হকে বললেন হে যাবের খানার বরকত দান করেন আল্লাহ তুমি কোনো চিন্তা করো না তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো আর একটা কথা শোনো তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও তখন জাবের রাদিয়াল্লাতালহু বললেন ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে সেগুলো আপনাকে খাওয়াতে চাই তখন রাসুল সাল্লাল্লাহু আল্লাহ ওয়াসাল্লাম বললেন তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাড়ির ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর জাবের রাদিয়াল্লোতলান হু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন আল্লাহর রাসুল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খুব খুশি হলেন এদিকে জাবের রাদিয়াল্লাতাল হু এর দুটি ছেলে সন্তান ছিল যার মধ্যে বড় ছেলের নাম আবদুল্লাহ তার বয়স আট নয় বছর হবে জাবের রাদিয়াল্লা হু বড় ছেলেকে ডাকলেন বাবা আবদুল্লাহ এদিকে আসো আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করব। আজ আল্লাহর রাসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এরপর তিনি হাড়িতে গোস্ত চড়ালেন আর কিছুক্ষণ পর পর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহর রাসুল এসে গেছে কিনা এইদিকে যাবে রাড্ডিয়াল্লা তালহুয়ের ছোট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করল কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয় তার সাথে সারাক্ষণ খেলা করতো সেই ছোট্ট শিশুটি চারোদিকে খুঁজে না পেয়ে বড়ো ভাই আবদুল্লাকে জিজ্ঞাসা করল ভাই আমাদের বকরির বাচ্চাটি কোথায় বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না তখন বড় ভাই আবদুল্লা বলল তুমি তো ঘুমিয়েছিলে তাই তুমি জানো না আব্বা আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে তখন ছোট ভাইটি বলল ভাই কোথায় জবাই করেছে আমাকে একটু দেখাও এরপর বড় ভাই আবদুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল তখন ছোট ভাই বড়ো ভাইকে বলল কিভাবে জবাই করেছ আমাকে একটু দেখাও আবদুল্লা তখন বলল তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লার বয়স আট নয় বছর হবে দুজনেই তখন অভুত ছিল বড় ভাই আবদুল্লার কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল তখন অভুস আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্তচিটকে বের হতে লাগলো তার দেহটা ধাপাধাপি করতে লাগলো এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ অনেক ভয় পেয়ে গেল ইতিমধ্যে যাবের রাদিয়াল্লাহু হু আবার সেই পথের দিকে এগিয়ে এলেন রাসুল সাল্লাহু আল্লাহ ওয়াসাল্লাম আসছে কিনা তা দেখতে জাবের রিয়াল্লাতালহু এর আসার শব্দ পেয়ে আব্দুল্লাহ সেখান থেকে ছুটে পালাল এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইল যখন জাবের হু পাথরের কাছে আসলেন হঠাৎ করে তার চোখে পড়ল তার ছোট সোনামণি কলিজার টুকরা ছেলেটির উপর তিনি দেখলেন ধুলার বুকে শুয়ে ছটফট করছে তিনি দ্রুত গতিতে তার কাছে ছুটে গেলেন আর সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট ছোট ছেলেটির বক্ষপিঞ্জর থেকে পাখিটা উড়ে গেল শিশুটির দেহটি স্থির হয়ে গেল তখন সে শান্ত হয়ে গেল যাবের রাদিয়াল্লাতাল হু আর বুঝতে বাকি রইল না কিভাবে এই ঘটনা ঘটলো তখন যাবের রাধিয়াল্লাতাল হু আদরের মানিক ছোট শিশুকে বুকে ঝড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন আবার নিজেই নিজের মনকে বোঝালেন তারপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভেতরে এলেন রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন তিনি জিজ্ঞাসা করলেন কি হয়েছে চিৎকার করছো কেন তখন কান্না জড়িত কণ্ঠে বললেন বিবি গো আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই আমাদের ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেছে বিবি এই কথা শুনে বিবি বললেন না এটা হতে পারে না আমি এটা বিশ্বাস করতে পারি না আমার বুকের প্রিয় ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না যাবের তালান হু বিবিকে তখন বোঝালেন বিবি গো কেদো না সবুর করো ধৈর্য ধরো একটুও কাঁদবে না আজ সাল্লাল্লাহু সাল্লু সাল্লাম আমাদের বাড়িতে আসবেন তিনি এসে যদি আমাদের কান্না ভরা চেহারা দেখেন তখন তিনি কারণ জানতে চাইবেন কি জবাব দেব আমরা তুমি একটুও কাঁদবে না বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিলেন একটি কম্বল দিয়ে গায়ের ওপর ঢেকে দেওয়া হল এরপর বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে যাবের রাদ্দি আল্লা হু আবার পথের দিকে এগিয়ে এলেন তিনি আব্দুল্লাহকে ডাকতে থাকলেন আব্দুল্লাহ তখনও খেজুর গাছের মাথায় বসে আছে ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে সে ভাবছে এখন যদি তার বাবা তাকে ধরতে পারে তবে তাকে আর জীবিত রাখবে না এই ভয়ে সে কোনো সারা শব্দ করছে না চুপটি করে খেজুর গাছের মাথায় বসে রইল যাবের রাদ্ আল্লাহ তালানহু আবদুল্লাকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন আবদুল্লার বাবা একটু দূরে যেতেই তখন আবদুল্লাহ ভাবল এখানে থাকা নিরাপদ হবে না যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আবদুল্লা খেজুর গাছ থেকে নামতে শুরু করল কিছুটা নামতে পা ফুসকে টুপ করে মাটিতে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল যাবের রাদিয়াল্লাতলাহু কি যেন একটি পরা শব্দ শোনে পিছনের দিকে ফিরে দেখতে গেলেন তখন খেজুর গাছের নিচে আব্দুল্লাহ পড়ে ছটফট করছে তখনই দৌড়ে বড় ছেলে আবদুল্লার কাছে গেল এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আবদুল্লার প্রাণ পাখিটা পিঞ্জিরা ছেড়ে উড়ে চলে গেল জাবের রদিয়াল্লাহ তালা আনহুর কি কান্না মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুইটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল এই দুঃখ এই কষ্ট সহ্য করা যে কি কঠিন ব্যাপার কত যে হৃদয় বিদরক ঘটনা তা বলে বুঝাতে পারবো না বড় ছেলে আবদুল্লাকে কোলে করে কানতে কানতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন বিবি গো তুমি কোথায় বিবির তখন বুকের মধ্যে বড় কষ্ট পাথর চাপা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামি তৈরি করছিল স্বামীর ডাকে চমকে উঠলেন তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লার নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চিৎকার করে বলতে লাগলেন এ হতে পারে না আমি বিশ্বাস করতে পারছি না আজ আল্লাহর রসুল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন আর আজই আমাদের বুকের মানিক জোড়া এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে আমি এটা মানতে পারছি না তখন জাবের রাদিয়াল্লাহ ত আলা আনহু কিছুটা শান্ত সুরে বিবিকে বললেন বিবি গো তুমি এত কান্নাকাটি করো না ঘটনাটি বুঝতে পারছ না আমার মন বলছে আমাদের কঠিন পরীক্ষা চলছে এই পরীক্ষায় আমাদের ফেল করলে হবে না আমাদের পাশ করতেই হবে তুমি ধৈর্য ধরো কান্না করো না শান্ত হও ঘরে যাও খাবার তৈরি করো এখনই আল্লাহ রসুল আমাদের বাড়িতে আসবেন তিনি যদি এসে দেখে তুমি আমি দুজনেই কান্না করছি তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়ির খাবার খাবেন না আমরা তো রসুলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমাদের রসুলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না আর পারবো না এই কথা বলে বড় ছেলে আবদুল্লাকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুইয়ে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহ রসুল উঁটের পিঠে সাওয়ার করে তার বাড়ির দিকে আসছেন পিছনে সাহাবিদের লম্বা লাইন দেখা গেল তিনি দৌড়ে পথের দিকে দিলেন রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন আহলান সাহলান ইয়া রসুল আল্লাহ এই বলে স্বাগত জানালেন এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন বিবিকে ডেকে বললেন আল্লাহর রসুল আমাদের বাড়িতে আগমন করেছে তাড়াতাড়ি খাবার পরিবেশনের ব্যবস্থা করো তখন তার স্ত্রী আটার খামিগুলি রসুল সাল্লাহু আলহি ওয়াসাল্লামের সামনে দিলেন তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন এরপর গোস্তের পাতিলের কাছে গিয়ে তাতেও সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন এরপর বললেন তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো এরপর রসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন দোস্তরখানা বিছিয়ে দিলেন সাথে কিছু সংখ্যক সাহাবিকেও বসালেন আর সকল সাহাবিকে বাড়ির আঙিনায় বসতে দিলেন এরপর জাবের তাল আনহু বিশ্বনবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন আল্লাহ যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর আরেক পা বাহিরে ঠিক ওই সময় আল্লাহর হুকুমে ফেরেস্তা হজরত জিবরাইল আলহি সালাম সেখানে আগমন করলেন তিনি রসুল সাল্লাহু আলহি ও সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি আপনি যে আজ জাবেরের বাড়ির খাবার খাবেন আল্লাপাক আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন এই কথা বলে হজরত জিব্রাইল আল্লাহ অদৃশ্য হয়ে গেলেন তারপর উল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পর পা আবার বাহিরের দিকে নিয়ে আসলেন এবং যাবের রাদিয়াল্লাহু তাল আনহুকে বললেন জাবের তোমার তো দুটি ছেলে সন্তান আছে তারা কুই তুমি তাদের ডাকো আমরা একসাথে বসে খাবার খাবো জাবের রাদিয়াল্লাহু তাল আনহু তখন বললেন ইয়া রসুল আল্লাহ ওরা যে ছোট মানুষ হয়তো কোথাও আছে আপনি সকলকে নিয়ে খেয়ে নিন ওরা পরে খাবে রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন না তুমি তাদেরকে এখনই ডাকো জাবের রাদি আল্লাহ তা আনহু তখন বললেন ওরা পরে খাবে আপনারা শুরু করুন রসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটু কঠোরভাবে বললেন জাবের তুমি বুঝতে পারছো না তোমার ছেলেদের নিয়ে একসাথে খাবার খাই এটা আমার ইচ্ছা না এটা আল্লাহর ইচ্ছা তুমি আর দেরি করো না তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে তখন হসরত জাবের রাদিয়াল্লাহ তাল আনহু একটু চুপ করে রইলেন এবার রসুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে ভেসে আসলো ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে তখন রসুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে যাবে ঘরের ভিতরে কান্না করছে কে যাবে রাদিয়াল্লাহ আলা আনহু তখন বললেন হুজুর আমার সাথে আসুন আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই কথা বলে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু আল্লাহ আনহু রান্নাঘরের পিছনের দিকে গেলেন কম্বল দিয়ে ঢাকা দেহ দুটি দেখিয়ে বললেন এই তো আমার মানিক এই তো আমার হৃদয়ের টুকরা এখানে শুয়ে আছে ওরা আমাদের ছেড়ে চলে গেছে আর জীবিত নেই এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন অতপর জাবের রাদিয়াল্লাহ তাল আনহুকে বললেন ওরে জাবের তুমি এত নিষ্ঠুর বাবা আমি আগে জানতাম না তোমার কলিজার টুকরারা তোমাদের ছেড়ে চলে গেছে তা সত্ত্বেও তুমি আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো কি আমাকে বুঝতেও দিচ্ছ না তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে তোমরা আমাকে এত ভালোবাসো তখন রসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দুই হাত রেখে বললেন হে যাবে ছেলেরা আমি আল্লাহর রসুল তোমাদেরকে ডাকছি তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য রসুলের ডাক দিতে বিলম্ব হলো না কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হলো না সাথে সাথে কবুল হয়ে গেল আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে জীবিত হল দুই ভাই এবার রসুল উল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন তখন নবীজি সমস্ত সাহাবিকে উদ্দেশ্য করে বললেন হে সাহাবিরা তোমরা সকলে শোনো আজকে তোমরা যত খুশি রুটি খাও যত খুশি গোস্ত খাও কিন্তু হাড়গুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে তখন রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওসাল্লাম হজরত জাবের হুকে বললেন হে যাবে তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও তখন হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের পাতিল থেকে ঢাকনা সরিয়ে হাত ঢুকিয়ে তার মধ্য থেকে গোস্ত এবং রুটি সবাইকে দিতে থাকলেন এরপর সকলে পেট ভরে খাওয়ার পর বিশ্বনবী হজরত জাবেরকে বললেন হে জাবের এবার তুমি রুটি এবং গোস্তের ঢাকনা খোলো হজরত জাবের রাদিয়াল্লাহু তালা আনহু রুটি এবং গোস্তের ঢাকনা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোস্তগুলো ডেকের মধ্যে বিদ্যমান রয়েছে এক টুকরো গোস্ত কম নেই এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে হজরত জাবের রাদি আল্লাহ তালানহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর বিশ্বনবী হজরত জাবের রাজি আল্লাহ তালানহুকে বললেন হে জাবের তুমি গোস্ত খাওয়ার সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো হজরত জাবের রাজি আল্লাহ তালাহানহু হাড়গুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন এরপর হাড়গুলোর সামনে রেখে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তালা আনহুর সেই ছোট্ট বকরিটি হাড়গুলোর মধ্য থেকে বের হয়ে এক দৌড় দিল